আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা পরিমিতি চ্যাপ্টার ষোলো দশমিক একের দুই নম্বর অঙ্কটি সমাধান করব। অঙ্ক সমাধান করার পূর্বে আমরা একটা চিত্রকে আগে দেখে নিব, এটার কি সিস্টেমে কি করা যেতে পারে, এবং আমরা আগে বেসিক আলোচনা করব। আমরা জানি এই পরিমিতি চ্যাপ্টারগুলো শুধু সূত্র পড়েন তাহলে আপনার সবগুলো অঙ্কই এমনিতেই হয়ে যাবে। যেমন এটা পড়ে আমি আগে দেখি এটা কি থিমসটা কি, এখানে কি বোঝাতে যাচ্ছে দেখি। বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। মনে করেন একটা দেওয়াল, এটা ধরলাম এটা একটা দেওয়াল, এটা হচ্ছে এবি এবি। বিশ মিটার লম্বা একটি মই, বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। ধরেন এই পর্যন্ত একটা মই আছে, এটা একটা নামকরণ করি হচ্ছে ধরেন আপনার আহ বি, এটাই দিই, এটা অন্য কিছু দিই, বিডি দিই দেওয়াল, এটা তাহলে সুন্দর লাগবে। এটা হচ্ছে একটা মই দিলাম, বি এ একটা মই দিলাম, এটা আরো পরিবর্তন হয়ে যাবে। এটা মই খাড়া আছে, এ বি একটা মই আছে, এ বি একটা মই, এই সম্পূর্ণ মইটার দৈর্ঘ্য কত? বিশ মিটার। এই মইটার দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার। এখন আমার মইটির গোড়া দেওয়ালের থেকে কত দূরে সরালে, এখন মইটা যদি এভাবে এইদিকে নিয়ে এসে পড়ি, এইদিকে নিয়ে এসে পড়ি, কতটুকু মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে, এই প্রান্ত এইদিকে চার মিটার নিচে নেমে যাবে, ওইটুকু চার মিটার হবে। যদি কতটুকু দূরে সরালে, মনে করলাম এক্স পরিমাণ দূরে সরালে চার মিটার নিচে নেমে যায়, এক্স পরিমাণ দূরে সরালে, তাহলে এক্স পরিমাণ দূরে সরালে চার মিটার নিচে নেমে যায়। তাহলে এটা হচ্ছে আপনার মই আগে যা ছিল এখনো তাই আছে। তো এইখানে আগে ছিল বিশ মিটার, এইটুকু চার মিটার নামায় ফেলছি, তাহলে এখান থেকে চার বিয়োগ করলে এটার মান কত হচ্ছে ষোলো। তাহলে এই বাহু হচ্ছে আপনার ষোলো মিটার, সব মুছে ফেলি, এই বাহু হচ্ছে ষোলো মিটার। যখন মইটা এইটুকু ছিল তখন বিশ ছিল, এখন চার মিটার নিচে নামাইছি, কিন্তু মই তো আর কাটা গেছে না, এটাও মইয়ের দৈর্ঘ্য আছে, এই মই কত বিশ মিটার, আর এটা বিশ মিটার, মনে করলাম আমি এক মিটার সরাইছি। তাহলে যেহেতু এই দেওয়ালের গোড়ায় সমকোণী ত্রিভুজ উৎপন্ন, সরি লম্ব আছে, তাহলে এটা নাইনটি ডিগ্রি, তাহলে এটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হলে সমকোণের বিরুদ্ধ এটা হচ্ছে অতিভুজ, আর এটা হচ্ছে ধরেন লম্ব, এটা হচ্ছে ভূমি। আমরা যদি অতিভুজ সরি পিথাগোরাস উপপাদ্য অনুসারে এই কাজটা করি তাহলে আমার অঙ্কটা সমাধান হয়ে যাবে। যেমন পিথাগোরাস উপপাদ্য অনুসারে হচ্ছে অতি স্কয়ার মানে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার যোগ হচ্ছে ভূমি স্কয়ার। দেখেন এখানে অতিভুজ হচ্ছে কত বিশ বা বিশ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে ষোলো স্কয়ার প্লাস ভূমি হচ্ছে এক্স স্কয়ার। এই অঙ্ক থেকে যদি মান বের করি তাহলে আমার এই অঙ্ক সমাধান হয়ে যাবে। এখন আমি কিভাবে সাজাবো, মনে করি মনে করি মনে করি উম গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে, মনে করি গোড়া দেওয়াল থেকে দেওয়াল থেকে এক্স মিটার দূরে সরালে এক্স মিটার দূরে সরালে এক্স মিটার দূরে সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামে, সরালে উপরের প্রান্ত উপরের প্রান্ত চার মিটার নিচে নামে, প্রান্ত চার মিটার নিচে নামে নিচে নামে নিচে নামে। আচ্ছা, তারপর হচ্ছে ময়ের দৈর্ঘ্য। তাহলে এখানে এখানে যদি নামকরণ করেন, নামার পর যদি এটা সি বিন্দুতে আসে আর এটা যদি ই হয় তাহলে B C E B C একটা ত্রিভুজ হয়েছে। যদি নামকরণ করি নিচে নামে তাহলে তো আপনার না ময়ের দৈর্ঘ্য, মই হচ্ছে ময়ের দৈর্ঘ্য হচ্ছে সি, ময়ের দৈর্ঘ্য হচ্ছে মইটা কিন্তু এখন কিন্তু মইটা এখানে আছে, এই যে এটা ময়ের দৈর্ঘ্য সি সমান বিশ মিটার আর বিসি সমান হচ্ছে, আগে ছিল এটা ষোলো, চার কমে এখানে আসলে এই দূরত্ব হচ্ছে ষোলো, বিসি সমান ষোলো মিটার। এইবার আমরা ত্রিভুজ বিসিই হতে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য ত্রিভুজ নামকরণ অবশ্যই মুখস্থ করবেন না, আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই লিখবেন। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লিখলে আমরা পাই অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। সরাসরি মান লিখে দিলে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে বি স্কয়ার সমান লম্ব স্কয়ার মানে হচ্ছে ষোলো স্কয়ার যোগ ভূমি স্কয়ার মানে হচ্ছে এক্স স্কয়ার। এই অঙ্ক থেকে আমাকে কার মান বের করতে হবে? এক্স এর মান বের করতে হবে। তাহলে এক্স যারা আছে তাদেরকে আমি একটু উল্টে লিখি, যদি উল্টো ভাবে লিখি লিখতে পারি ষোলো স্কয়ার প্লাস এক্স স্কয়ার সমান টোয়েন্টি স্কয়ার। দেখেন এখানে যা ছিল তাই লিখছি, শুধুমাত্র এই পাশেরটা এই পাশে আনছি, এটা এই পাশে নিচ্ছি। অর্থাৎ এ সমান বি হলে বা বি সমান এ একই কথা, অর্থাৎ এটা সমান এটা হলে এটা সমান এটা, এটা সমান এটা হলে এটা সমানও এটা সেম। আচ্ছা, এখন এখান থেকে আমার মান প্রয়োজন শুধু এক্স এর, তাহলে এক্স এর পদ রেখে বাকি সবাইকে আমরা ডান বা ডান পাশে পাঠিয়ে দিব। এখানে ছিল বি স্কোয়ার মাইনাস ষোলো স্কোয়ার। এখন ক্যালকুলেশন যদি করি বিশ টোয়েন্টি স্কোয়ারে হচ্ছে আপনার চারশো আর মাইনাস হচ্ছে ছয় ষোলো ছিয়ানব্বই ছয়, হাতে আছে নয়, ষোলোকে ষোলো আর নয় পঁচিশ, দুইশো ছাপ্পান্ন। যারা না পারবেন যে কোনো জিনিসের উপর স্কোয়ার মানে ওই জিনিস দুইবার গুণ, তাহলে ষোলো স্কোয়ার মানে ষোলো দুইবার গুণ, ক্যালকুলেটর করে নেবেন অথবা ষোলো স্কোয়ার ক্যালকুলেটর করে নেবেন। বিশ স্কোয়ার মানে দুইবার গুণ, যে কোনো জিনিসের উপর পাওয়ার যত ওই জিনিসটা ততবার গুণ। তাহলে এখান থেকে বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে একশত চুয়াল্লিশ বা বর্গমূল করলে এক্স এর মান হবে বারো। যেহেতু দূরত্ব প্লাস মাইনাস হয় না এই জন্য আমি প্লাস মাইনাস নিলাম না, কারণ এটার মান দুইটি আসে, প্লাসও আসে মাইনাসও আসে, কারণ দূরত্বের ক্ষেত্রে কোনো নেগেটিভিটি গ্রহণযোগ্য নয়। সুতরাং আমি লিখবো কয় মিটার দূরে সরে যায় এক্স মিটার গোড়া থেকে, সুতরাং ঘোড়া দেয়াল থেকে চার মিটার দূরে সরে যায়, এটাই উত্তর। দেয়াল হতে দেয়াল থেকে চার মিটার দূরে সরে যায়। অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং যে কোনো অধ্যায়ের অসুবিধা বা সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।